শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের একজনকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়েছে সরকার। হাসপাতালটি পরিদর্শন করে সাংবাদিকদের একথা জানান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় তিনি আন্দোলনে আহত চিকিৎসাধীন সকলের খোঁজ খবর নেন এবং তাদের সুচিকিৎসার জন্য চিকিৎসকদের নির্দেশ দেন। উপদেষ্টা জানান, এই হাসপাতালে চিকিৎসাধীন ৬৭ জনের মধ্যে অনেকে চলে গেছেন। বর্তমানে ১৪ জন চিকিৎসাধীন আছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে। চিকিৎসাধীন অন্যান্যদের ব্যাপারেও বিদেশ থেকে চিকিৎসক আনা হয়েছে বলে জানান উপদেষ্টা।
সব রোগীকে তো আমরা বিদেশে পাঠাতে পারবো না, কাজে গ্রুপ অফ ডাক্তারকে নিয়ে এসে আমরা চেষ্টা করছি কিভাবে ভালো ট্রিটমেন্টটা দেওয়া যায়। যদি অপারেশন করতে হয় অপারেশন করবে। যাদের কর্নিয়া লাগবে 40টা কর্নিয়া আমরা তাদেরকে বলেছি, 40টা কর্নিয়া তারা যখন প্রয়োজন হবে তখন তারা তাদের চোখে স্থাপন করবে। ওই দুর্নীতিগ্রস্ত যারা এগুলো করছে তাদেরকে যদি আমরা পাই, আমরা তাদের বিরুদ্ধে শাস্তির জন্য আমরা ব্যবস্থা নিব। কিন্তু আমাদের কাছে ওইরকম কমপ্লেন তো এখনও আসে নাই।